আরও পরিবর্তন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। আজকে মে মাসের 27 তারিখ 2025 আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে রেট পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 122 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে এজেন্টের মাধ্যমে 120 টাকা 35 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে অনলাইনের মাধ্যমে 123 টাকা 30 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 121 টাকা 92 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় 168 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটিশ এক পাউন্ডের ব্যাংক রেট 168 টাকা 90 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 162 টাকা 80 পয়সা, মানিগ্রাম থেকে 168 টাকা 55 পয়সা, রিয়া থেকে 165 টাকা 36 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলার আজকে বাংলাদেশের টাকায় 95 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 95 টাকা 50 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 95 টাকা 45 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 95 টাকা 60 পয়সা, রিয়া থেকে 94 টাকা 95 পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় বাহরাইনের সকল এক্সচেঞ্জার থেকে 326 টাকা 13 পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 88 টাকা 80 পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কানাডিয়ান ডলারে 88 টাকা 44 পয়সা, রিয়া থেকে 88 টাকা 81 পয়সা। কাতারের এক রিয়ালে আজকে কাতারের সকল এক্সচেঞ্জার থেকেই বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে 33 টাকা 65 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকে 400 টাকা 51 পয়সা করে দিচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় 140 টাকা 80 পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 140 টাকা 83 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট 138 টাকা 51 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 138 টাকা 40 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় 1 টাকা 43 পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 50 পয়সা করে পাবেন। আরব আমিরাতের সকল এক্সচেঞ্জার থেকে এক রেট পাওয়া যাচ্ছে, কোনো কোনো এক্সচেঞ্জার থেকে 5-10 পয়সা কম বেশি হতে পারে। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 317 টাকা করে পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান, যেমন মডার্ন থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, বাসেল এক্সচেঞ্জার সহ সকল এক্সচেঞ্জার থেকেই 317 টাকা পাওয়া যাচ্ছে ওমানি রিয়ালে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় 29 টাকা 20 পয়সা করে পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে 29 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংকের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে পাঠালে 29 টাকা 20 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এজেন্টের মাধ্যমে 28 টাকা 81 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 29 টাকা 10 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 29 টাকা 5 পয়সা, অগ্রণী থেকে পিন নাম্বারে 28 টাকা 70 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে 29 টাকা 20 পয়সা, এনবিএল থেকে বিকাশে এক রিঙ্গিতে 29 টাকা 15 পয়সা, রিয়া থেকে 28 টাকা 90 পয়সা করে পাওয়া যাচ্ছে।
সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 32 টাকা 49 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 49 পয়সা, বিনিয়ালা থেকে সৌদি রিয়ালে 32 টাকা 44 পয়সা, এনজাস থেকে সৌদি রিয়ালে 32 টাকা 43 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 54 পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে 32 টাকা 49 পয়সা, মানিগ্রাম থেকে 31 টাকা 78 পয়সা, মোবাইল পে থেকে অ্যাকাউন্টে 32 টাকা 49 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 48 পয়সা, ইরসাল মানি ট্রান্সফার থেকে 32 টাকা 43 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অ্যাকাউন্টে 32 টাকা 43 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 49 পয়সা, রিয়া থেকে 32 টাকা 51 পয়সা।